একটা মেয়ের বয়স যখন ২৫ হয়ে যায়, সে খুব ভয়ঙ্কর হয়ে যায়, জানো? তুমি চাইলেই এই ২৫ বছর বয়সী মেয়েটাকে নিজের ইচ্ছা মতো চালাতে পারবে না। তুমি চাইলেই ভুল সিদ্ধান্ত এর উপরে চাপাতে পারবে না। তুমি চাইলেই এর দ্বারা কোনো ভুল করাতে পারবে না। যদি কোনো সিদ্ধান্ত নিতে চাও, তাহলে এই বয়সী মেয়েটার মতামত নিতে হবে। কারণ একটা মেয়ের বয়স যখন ২৫ হয়, সে ম্যাচুরিটির হাই লেভেলে পৌঁছে যায়। একটা মেয়ের বয়স যখন ১৬ হয়, তখন সে ফুল চকলেট পছন্দ করে। যখন বয়স ১৮, সে নিজের জন্যই চকলেট বয় পছন্দ করে। বয়স যখন ২৩, এই মেয়েগুলোর চাহিদা পূরণ করা খুব কঠিন হয়ে যায়। কিন্তু একটা মেয়ের বয়স যখন ২৫-এ চলে আসে, তখন সে চিন্তা করে একটা সুখী, দীর্ঘ, সফল দাম্পত্য জীবনের জন্য মোটামুটি দেখতে ছেলে, সাংসারিক হলেই হবে। এরকম কাউকে পেলেই সে নিজেকে সুখী মনে করে। তার মানে তার আজগুবি চাহিদাগুলো ধীরে ধীরে কমে একটা ম্যাচুরিটি লেভেলে এসে পৌঁছায়। কথায় বলে, যার নয়া হয় না তার নব্বইও হয় না। কথা ঠিক। চরিত্র, পার্সোনালিটি এগুলো তৈরি করে দেওয়া যায় না, এগুলো ভেতর থেকে জন্ম নেয়। কিন্তু এগুলো ভেতর থেকে জন্ম নেওয়ার জন্য বয়স, সৎসঙ্গ, প্রাতিষ্ঠানিক শিক্ষা, পারিবারিক আদর্শ এগুলোর প্রয়োজন।